জয় হিন্দ। তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল রিক্রুটমেন্ট ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। মার্চ মাসের শেষে কী কী চাকরি অনলাইনে ফর্ম ফিল আপ চলছে, আবেদন করার শেষ তারিখ এবং তোমাদের টোটাল পোস্ট হচ্ছে উনচল্লিশ হাজার নশো ষাটটি শূন্য পদে রিক্রুটমেন্টটি করা হচ্ছে এবং অনেকগুলি পোস্ট আছে, অনেকগুলি একাধিক যে তোমাদের রিক্রুটমেন্ট আছে অবশ্যই, এবং তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করা আছে। পরপর ভিডিওটিকে সম্পূর্ণ দেখাবো এবং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই RecruitmentWould ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে চাকরি সংক্রান্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। এই যে আমার RecruitmentWould এটা ইউটিউব চ্যানেল, এখানে আরও একাধিক ভিডিও আছে, ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখে নেবে, ভিডিওগুলো তোমাদের কাজে দেবে। তো আমি মেন ভিডিওর দিকে চলে যাই। আমাদের যে টোটাল যে রিক্রুটমেন্টটি আছে, এই যে আমাদের এখানে চলে এসেছি, আজকে হচ্ছে আঠাশ তারিখ, ঠিক আছে। এখানে যে আমাদের এক নজরে এখানে যে দেখে নেবো, এখানে যে কেন্দ্রের কিছু রিক্রুটমেন্ট, এখানে কেন্দ্রে কিছু রিক্রুটমেন্ট দেখে নেবো। তো প্রথম যে পোস্টটি আছে এটার অনলাইনে আবেদন করার শেষ তারিখ হচ্ছে, এখানে দেখতে পাচ্ছি আমরা যে সাতাশ তারিখ, ঠিক আছে, এটা আমরা দেখছি না। এবং এই যে আঠাশ তারিখ, এই যে আজকে যে রিক্রুটমেন্টটি এটা আছে, এই যে আঠাশ তারিখ, এটা তোমরা করতে পারবে। এই যে স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে দিল্লি পুলিশ, দিল্লি পুলিশের রিক্রুটমেন্টটি হচ্ছে, এখানে ব্যাচেলার ডিগ্রি লাগবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো আমরা নিচে চলে আসবো, একদম নিচে চলে আসবো। এই যে এখানে এই পোস্টটি দেখতে পাচ্ছে ইঞ্জিনিয়ার, ঠিক আছে, ইঞ্জিনিয়ার ট্রেনিং পোস্ট, টোটাল একশোটি পোস্ট আছে। এখানে বিভিন্ন পোস্টে অনুযায়ী সেরকম তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে অনলাইনে আবেদন করতে পারবে উনত্রিশে মার্চ পর্যন্ত, ঠিক আছে, উনত্রিশে মার্চ সন্ধ্যা ছটা পর্যন্ত আবেদন করতে পারবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা। এবং এখানে চলে আসবে দ্বিতীয় এই নাম্বারে চলে আসবে, এখানে ন্যাশনাল ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানিতে তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এখানে ইঞ্জিনিয়ার, এই যে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ট্রেনিং, এই যে তোমাদের দুশো সাতাত্তরটি পোস্টে অ্যাপ্লাই করা হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলে দেওয়া হয়নি, যেহেতু যে অফিসিয়াল নোটিফিকেশান আছে সেই অফিসিয়াল নোটিফিকেশানে তোমাদের দেওয়া আছে। এবং এখানে দুই এপ্রিল পর্যন্ত তোমাদের আবেদন করতে পারবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এবং এই যে এখানে দেখে নেবো, এখানে <clears throat> technician, ঠিক আছে, রেলের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে টেকনিশিয়ান আবেদনের আবেদন চলছে। এই যে ন হাজার একশো চুয়াল্লিশটি পদে, ন হাজার একশো চুয়াল্লিশটি পদে এবং বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা আলাদা আলাদা আছে। এখানে আটই এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবে। এবং এই যে অফিসিয়াল ওয়েবসাইট এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট এটি হচ্ছে, এখানে দেখে নেবো। এই যে এখানে বলছে কি Central Board of Secondary Education, এখানে তোমাদের বিভিন্ন পদে একশো আঠারোটি পদে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এখন পদ অনুযায়ী ভিত্তিক তোমাদের এডুকেশন আছে। অনলাইনে এতে এগারোই এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা। এইগুলো আমি ভিডিওটা খুবই বড় হয়ে যাচ্ছে। সিকিউরিটি, এই যে সিকিউরিটি প্রিন্টিং প্রিন্টিং পদে আবেদনটি করা হচ্ছে। এখানে টোটাল পোস্ট আছে যে পঁচানব্বইটি পোস্ট আছে। পদ অনুযায়ী তোমাদের শিক্ষাগত যোগ্যতা, এখানে তোমাদের এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট এটা হচ্ছে। এই যে বর্ডার সিকিউরিটি ফোর্সে এই যে তোমাদের বিভিন্ন পদে বিরাশিটি পদে আবেদন করা হচ্ছে। পদ অনুযায়ী তোমাদের শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করে দেওয়া হবে। এই যে অনলাইনে আবেদন পনেরোই এপ্রিল পর্যন্ত, এই অফিসিয়াল ওয়েবসাইট। আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। এই যে <clears throat> আমরা দেখতে পাচ্ছি দিল্লি পুলিশে দিল্লি পুলিশে রিক্রুটমেন্টটি করে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এখানে গ্রুপ ডি ও গ্রুপ সি পদে টোটাল এক হাজার চারশো নিরানব্বইটি পদে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। পদ অনুযায়ী তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকবে এবং এই যে অনলাইনে আবেদন করতে পারবে এই যে সতেরোই এপ্রিল পর্যন্ত। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা পিডিএফ ডাউনলোড করে নেবে। এত ভিডিও একসঙ্গে করা সম্ভব নয়, ওই জন্য তোমাদের শর্ট ফর্মে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে দিল্লি দিল্লি সাব ইন্সপেক্টর, এই যে আর্ডিনেট, এখানে সার্ভিস কমিশনের সার্ভিস কমিশনের বোর্ড থেকে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। টোটাল চারশো চোদ্দোটি পোস্ট আছে। পোস্ট অনুযায়ী তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা আছে। এখানে তোমরা আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার শেষ তারিখ হচ্ছে উনিশে এপ্রিল, ঠিক আছে, উনিশে এপ্রিল। এখানে এইটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে চলে আসবো আমরা এই যে এয়ারপোর্টে অথরিটি অফ ইন্ডিয়া তো জুনিয়র এক্সিকিউটিভ পদে চারশো নব্বইটি পদ আছে এবং বিভিন্ন পদের আলাদা আলাদা কোয়ালিফিকেশান আছে। তোমাদের মে মের এক তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এটা হচ্ছে অনলাইনে যে আবেদন করা অফিসিয়াল ওয়েবসাইট। এই যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে আবেদন করা হচ্ছে। এখানে গ্র্যাজুয়েট, এখানে টোটাল পোস্ট আছে এই চার হাজার ছশো ষাটটি পোস্ট আছে, ঠিক আছে। এখানে অনলাইনে আবেদন করতে পারবে, এখানে চোদ্দোই মে পর্যন্ত আবেদন করতে পারবে। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তো কলাম নিচে চলে আসবে এক নজরে রাজ্যের কিছু নিয়োগ সূচি, ঠিক আছে। রাজ্যের কিছু নিয়োগ সূচি আমরা দেখে নেবো। এখানে এখানে কি বলছে, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্সের তোমাদের রিকমেন্ড করা হচ্ছে অ্যাপ্রেন্টিস, এই যে সাতষট্টিটি, এই যে ডিপ্লোমা ও গ্র্যাজুয়েট করা থাকলে তোমরা আবেদন করতে পারবে। এখানে সাতাশে মার্চ, মানে এটা তোমাদের আর করা যাবে না আজকে যেহেতু আঠাশ তারিখ। এখানে তোমার চলে আসবে পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট বোর্ডে কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের তিন হাজার সাতশো চৌত্রিশটি রিক্রুটমেন্ট করা হচ্ছে। শুধুমাত্র মাধ্যমিক পাশে অনলাইনে আবেদন, এতে উনত্রিশে মার্চ পর্যন্ত। অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ একটি রিক্রুটমেন্ট, তোমরা আবেদন করবে। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, দুটি অফিসিয়াল ওয়েবসাইট আছে, এখানে তোমরা দেখে নেবে। এই যে <clears throat> আমরা চলে যাব মালদা জেলাতে তোমাদের অঙ্গনওয়াড়ি পদে আবেদন চলছে। এই যে অঙ্গনওয়াড়ি এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে এক হাজার চারশো চৌষট্টিটি পদ আছে, ঠিক আছে, ছিচল্লিশটি। এই যে উচ্চ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। এখানে একত্রিশ মার্চ পর্যন্ত আবেদন করা যাবে এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটি। এই পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে এদের টেকনিক্যাল অফিসার, এই যে সাতাশটি পদে আবেদন করা হবে। এখানে শুধুমাত্র ডিপ্লোমা লাগবে। অনলাইনে আবেদন এপ্রিলের দু তারিখ পর্যন্ত করতে পারবে এবং এই যে অফিসিয়াল ওয়েবসাইট। আমরা নিচে চলে আসবো একদম, এই যে দেখতে পাচ্ছি Paschimbanga society for skill development, এখানে তোমাদের টোটাল নব্বইটি পদে আবেদন করা হচ্ছে। পদ অনুযায়ী ভিত্তিক কোয়ালিফিকেশান আছে। এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে দেখে নেবে। এই যে তিনই এপ্রিল পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা নোটিফিকেশান দেখে নেবে, অফিসিয়াল নোটিফিকেশান। এখানে কি বলছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে তোমাদের যে পশ্চিমবঙ্গ কনস্টেবল পুলিশের এগারো হাজার সাতশো উনচল্লিশটি উনপঞ্চাশটি পদে আবেদন করা হচ্ছে। এই যে তোমাদের যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস এবং অনলাইনে আবেদন করতে পারবে পাঁচই এপ্রিল পর্যন্ত। আর এই যে দুটি ওয়েবসাইট আছে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপরে নেক্সট রিক্রুটমেন্টে চলে আসবো আমরা। এখানে এই যে তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল রিক্রুটমেন্ট বোর্ডে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে তোমাদের সাব ইন্সপেক্টর পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই যে এক হাজার একশো একত্রিশটি পদ আছে। এখানে গ্র্যাজুয়েটে তোমাদের গ্র্যাজুয়েট পাস হওয়া চাই এবং অনলাইনে আবেদন তোমাদের সাতই এপ্রিল পর্যন্ত করতে পারবে। আর এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। আর এখানে চলে আসবো আমরা, এই যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস কমিশনের পরত্রে রিক্রুটমেন্ট করা হচ্ছে যে ক্ল্যারিক্যাল ক্যালেন্ডার পঞ্চাশটি পদ আছে, এখানে গ্র্যাজুয়েট এবং ডিপ্লোমা লাগবে এবং এখানে অনলাইনে আবেদন দশ তারিখ পর্যন্ত, দশ এপ্রিলের দশ তারিখ পর্যন্ত করা যাবে। আর এই যে অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে অবশ্যই তোমরা এই যে পিডিএফগুলো ডাউনলোড করে দেবে। অবশ্যই এতগুলো ভিডিও আমার পক্ষে করা সম্ভব নয়, তার জন্য তোমাদেরকে করে দিলাম। এই যে বাঁকুড়া জেলাতে বাঁকুড়া জেলাতে স্বাস্থ্য বিভাগে রিক্রুটমেন্ট করা হচ্ছে, টোটাল ছত্রিশটি পদ আছে এবং পদ অনুযায়ী তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান আছে, অনলাইনে আবেদন করতে পারবে এই যে তেরোই এপ্রিল পর্যন্ত। আর এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। পশ্চিমবঙ্গে এই যে পশ্চিমবঙ্গ এখানে দেখতে পাচ্ছি মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে এই যে স্যানিটারি ইন্সপেক্টর, এটা আমার ভিডিও করা আছে, উনিশটি পদে আবেদন করা হচ্ছে। এই যে উচ্চ মাধ্যমিক এবং সার্টিফিকেট, ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে, অনলাইনে তোমাদের আবেদন করতে পারে উনিশে এপ্রিল পর্যন্ত। এবং এখানে এই যে অফিসিয়াল ওয়েবসাইট নিচে দেখতে পাচ্ছ, এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে W W dot M S C W B O R G, ঠিক আছে। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। অনেকগুলো রিক্রুটমেন্ট একসঙ্গে তোমাদের দেখালাম, অবশ্যই তোমরা রিক্রুটমেন্ট করবে, যার যেরকম যোগ্যতা ভিত্তিক রিক্রুটমেন্ট পাবে সেই রিক্রুটমেন্টগুলি অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশন করবে। আমাকে কমেন্টে জানাবে যে দাদা আমি এটা অ্যাপ্লিকেশন করেছি। এবং এই পিডিএফটি যে তোমাদের এই যে অফিসিয়াল যে ওয়েবসাইটগুলো আছে, এই যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটগুলো পাওয়ার জন্য এই পিডিএফটি আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেল ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, খুব সহজেই সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারবে। যদি না জয়েন হতে পারো, তোমরা টেলিগ্রাম অ্যাপসটিকে ডাউনলোড করার পর ডাউনলোড করার পর খুব সহজেই ওখানে RecruitmentWould বলে নামটিকে আমার ইউটিউব চ্যানেলটিকে সার্চ করবে, সেখানে খুব সহজেই পেয়ে যাবে। জয়েন অপশানটা জয়েন অপশান দেখাবে, সেখানে ক্লিক করে খুব সহজে জয়েন হয়ে যাবে, এই পিডিএফগুলো পেয়ে যাবে। এবং আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও করা আছে রিক্রুটমেন্টের, অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে। জয় হিন্দ।